খুব সহজে এই ধরনের ডিজাইন কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফার্স্ট আমি সিলেক্ট করে এটি কেটে দিচ্ছি। এখান থেকে পলিগন টুল নিব, শিফট এবং অল্টার চেপে একটি সার্কেল ড্র করে নিব। তারপর ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে ইফেক্টে যাব। ইফেক্টের থেকে ডিসকর্ড ট্রান্সফর্ম থেকে ট্রান্সফর্ম ক্লিক করব। এখানে 95 দিব, 94, নিচেরটাও 95 ভেক্টরে, অ্যাঙ্গেজে 6 দিব, কপি এখান থেকে 45, দেন প্রিভিউ, ওকে। আমি এখানে এই ইফেক্টটা দিচ্ছি, আপনি এটাও দিতে পারেন। তা আমি যেটা রাখছি সেটাই রাখবো। এখন অল্টার পেস্ট করে নিচের দিকে টেনে কপি করব। তারপরে control D, control D, control D, তারপর আবার ডাইরেক্ট সিলেকশন থেকে পুরো সিলেক্ট করব। এখন শিফট চেপে ধরে অল্টার চেপে ধরে এই সাইডে আবার কপি করে নিব। এখন কন্ট্রোল ডি পেস্ট করতে থাকবো, অথবা পুরাটি সিলেক্ট করে অল্টার ধরে আবার কপি করে নিব। That's it. আর ডিজাইনটি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন।